সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি পুন্ডামণি করিয়া চলি।
কি হয়েছে বাজান, কি হয়েছে? বুইরা শয়তান, তুই এই সারা সিপ নিছিস কিয়া? সিপ দে।
বন্ধু যখন বলো আঙ্গুল বালি থামনে দিয়া হাইতা দাই বুকটা ফাইতা দাই। মুদেল মুদেল দেখ বেদা আঙ্গ আব্বা লেনতে থাকেলটা তুলি কইলা লইতি থেলালে দামনে যাইলা একটা এন্তি লই আম স্কুলে যাইতে না।
যা আজকে স্কুলে যাইতাম মা, স্যারের গিয়া কইবে মোজামেলের অসুখ অসুখ।
কি স্কুলে যাইতে না মানে?
কাকা স্কুল বলে যাইতো না, পিটনা দেন দইরা আজকে জরুরি ক্লাস আছে স্কুল।
বেশি বেশি কথা কিন্তু মা বোস মাইলকে আলবে।
কি স্যারা তোরা ডাকবার এসে মার খেয়ে এলবো খারো। যা স্কুলে যা।
চল দে আমি সাইকেল চালাই। ছেলের সামনে মুত নেই আমি।